আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনস্ট্যান্টলি কিভাবে মনটাকে ভালো করা যেতে পারে বা মুডটাকে ভালো করা যেতে পারে। আপনি একটু মিলিয়ে দেখবেন যে আপনি যদি মনটা খারাপ হওয়ার সাথে সাথে আপনি ব্রিদিং এক্সারসাইজ করেন অথবা মাইন্ডফুলনেস মেডিটেশন করেন, সেটা তো আপনার অবশ্যই কার্যকরী সমাধান দিবেই। এর পাশাপাশিও আপনি নিজেকে ইনস্ট্যান্টলি হাসানোর চেষ্টা করতে পারেন। তার মনে হতে পারে যে হ্যাঁ, এখন আমার মন খারাপ, আমি কিভাবে নিজেকে হাসাবো? এটা পসিবল। আপনি যে কোনো হাস্যরসাত্মক কোনো ভিডিও দেখতে পারেন, আপনি কোনো রিলস দেখতে পারেন বা যে কোনো কৌতুকের কোনো বই পড়তে পারেন। তারপরে ইনস্ট্যান্টলি আপনি নিজেকে মুভ করতে পারেন, যে আপনি একটু এক্সারসাইজ করতে পারেন, তারপর হচ্ছে আপনি বাহিরে চলে যেতে পারেন, বাহিরের এনভায়রনমেন্ট যেগুলো আছে সেগুলোতে একটু খেয়াল করতে পারেন। তারপরে হচ্ছে মোট কথা যে আপনি যদি নিজের যে একটা বডিলি মুভমেন্ট সেটা যদি করেন, দেখবেন যে আপনার বডি থেকে ন্যাচারালি এন্ডরফিন নামক হরমোন রিলিজ হয়, যেটা হচ্ছে আপনার ইনস্ট্যান্টলি সাইকোলজিক্যাল ওয়েলবিং দেয়, প্লেজার দেয়। তারপরে হচ্ছে যে আপনি কাউকে উপকার করতে পারেন, এটাও কিন্তু আপনাকে ইনস্ট্যান্টলি একটা সাইকোলজিক্যাল ওয়েলবিং দিবে। তারপরে হলো যে আপনি নিজেকে প্রশংসা করতে পারেন, পছন্দের কোনো গান শুনতে পারেন, কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি ডেফিনেটলি আপনি করতে পারেন, তাতেও কিন্তু অবশ্যই মনটা অনেক প্রশান্ত হয়ে আসে। আপনি আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে পারেন। আপনি কোনো না কোনো কারণে ব্যর্থ, কিন্তু আপনি অনেক কারণেই কিন্তু আসলে সার্থক। নিজের উপর, আপনার সৃষ্টিকর্তার উপরে, আপনার যারা কাছের মানুষ, পছন্দের মানুষ আছে তাদের প্রতি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, thanks দেন, একটু হলেও কাজে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।